প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
রিয়া।
রিয়া আপু। তো রিয়া আপু, এই যে শীতের মধ্যে দিয়ে হাতা কাটা জামা পরে আসছেন, ঠান্ডা লাগে না নাকি?
শীত তো লাগে ভাই।
শীত লাগে তো গরম পোশাক কই?
গরম পোশাক কিনতে পারি নাই ভাই।
কেন, টাকা পয়সা নাই?
টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই বলে তো একটা মনের মতো মানুষ খুঁজতে প্রতিবেদন আসছি।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে খালার এখানে থাকি।
ও, খালার কাছে থাকেন, বাবা মা কেউ নাই?
বাবা মা আছে, মনে করো তাদের ডিভোর্স হয়ে গেছে। আমি ছোট থাকতে, ছোট থেকে আমি খালার এখানে, তাদের ডিভোর্স হয়ে গেছে মনে করো।
আচ্ছা আচ্ছা, মানে বাবা মা ডিভোর্স হতে আলাদা হয়ে গেছে, মানে আপনাকে আর কেউ নেয় নাই, মানে আপনি তাদের বোঝা হয়ে গেছেন কেন নাকি?
না। জি, এখন আমি খালার কাছে ছোট থেকে থাকি।
আচ্ছা আচ্ছা, তো খারাপ লাগে না এই যে বাবা মা থাকতো খালার কাছে বড় হয়েছেন, কষ্ট লাগে না?
খারাপ তো লাগে ভাই, খারাপ লাগলে কিছু করার আছে?
আচ্ছা, তো এখন ইউটিউবে কি জন্য আসলেন?
আর সেটা মনের মতো যদি মানুষ পায়, সে দেখতে যেরকমই হোক, বয়স যেরকমই হোক, যে আমার বিয়ে শাদী করে আমার সারা জীবনের দায়িত্ব নেবে, আমার সুখে দুঃখে সবসময় পাশে থাকবে, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াতে পারবে, এরকম একটা মানুষের জন্য আসছে।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে? শুধু খালাই আছে, আর কেউ নাই? খালু নাই?
না, খালু আছে।
খালু কি করে?
খালু কাজ করে হোটেলে।
হোটেলে কাজ করে, হোটেলে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা তো মনে করেন না নাকি করছেন?
না ভাই, পড়াশোনা করতে পারিনি।
পড়াশোনা করার ইচ্ছা ছিল
ইচ্ছা তো ছিলই ভাই। এখন থাকলে নিজের বাপ মা থাকতে মনে করো দায়ভার নিতে পারে নাই কিছু না।
কিন্তু হয় নাই।
ছোটকাল থেকে খালা যেভাবে পাল বড় করছে করছে ওইটাই বেশি।
তো এখন তো মনে করেন যে খালার কাছে বড় হয়েছেন, যাই হোক বাপ মা দেখেন, এখন যদি একটা স্বামী পান আপনার কষ্টের মাঝে কি আপনাকে বিয়ে করে, তো তাকে জীবনে কষ্ট দিবেন না তো?
কখনোই না।
আপনার দুঃখের মাঝে যে আপনাকে ছায়া দিবে তাকে ভালোবাসবেন তো সারা জীবন, তার পাশে থাকবেন তো?
অবশ্যই। ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আমি তার পাশে থাকবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে,
আমার ফোন নম্বরের মাধ্যমে।
নাম্বার বলতে পারেন?
না ভাই।
তো দর্শক, আপনার নাম কি বলেন আপু?
এরিয়া।
রিয়া আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে zero one three one four five eight nine four zero eight. আমি নাম্বারটা আবার বলছি, zero one three one four five eight nine four zero eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।